রেলওয়েতে আউটসোর্সিংয়ের চাকরি পেতে ঠিকাদার প্রতিষ্ঠানকে গুনে দিতে হয়েছে লাখ লাখ টাকা ঘুষ। এবার ভালো জায়গায় পোস্টিংয়ের নামে গুনতে হচ্ছে দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এমন অভিযোগ করেছেন সম্প্রতি রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা ডিসিও দফতর থেকে সদ্য পোস্টিং পাওয়া আউটসোর্সিংয়ে নিয়োগকৃত শ্রমিকরা। চট্টগ্রাম ডিসিও অফিসের স্টেনো গোলাম কিবরিয়া জেড টাইপ বাসার এন্টাইটেল না হয়েও ক্ষমতার বলে আমবাগান গার্লস স্কুলের বাসার সামনে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করেন, রেলে লস করেছে। প্রথম স্ট্যাটাস। অপর একটি পোস্টে ডিসিও প্রথম অফিসের স্টেনো গোলাম কিবরিয়া আউটসোর্সিংয়ে নিয়োগপ্রাপ্তদের নিকট হইতে কর্মকর্তাদের নাম করে দুই হাজার টাকা ঘুষ নেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসান হাসান নামের একটি ফেসবুক আইডির দ্বিতীয় স্ট্যাটাস। এমন স্ট্যাটাস দুটি রেলওয়ে পূর্বাঞ্চল পাড়ায় বেশ সমালোচনার ঝড় উঠেছে। ফেসবুকের স্ট্যাটাস সূত্রে অনুসন্ধান করতে গিয়ে দেখা যায়, রেলওয়ে পূর্ব অঞ্চলের বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা ডিসি অফিসে আউটসোর্সিংয়ে নিয়োগপ্রাপ্ত অন্তত একশো জন শ্রমিককে সম্প্রতি পোস্টিং দেওয়া হয়। এ বিষয়ে কথা হয় গোলাম কিবরিয়ার সাথে। প্রশ্নের উত্তরে তিনি বলেন, আউটসোর্সিংয়ে নিয়োগকৃত পোস্টিংয়ের সাথে আমি কোনোভাবে জড়িত নই। পোস্টিং দিয়েছেন ডিসিও তসিয়া ম্যাডাম, সহযোগী ছিলেন সুজন ও সুমন। এ অবস্থায় পোস্টিংয়ের নামে টাকা নেওয়ার কোনো সুযোগ নাই।
আমি তো আমি তো ফেসবুকের মধ্যে আমি তো দেখছি, আমি বুঝেন নাই সেটা তো আমি দেখছি, ঠিক আছে। এখন দুই হাজার টাকা দুই হাজার টাকা করে যা নিছে, এর যদি কোনো এর যদি কোনো সত্যতা থাকে তাহলে সত্যতা নিয়ে আসেন, সমস্যা নেই আমার, এটা কোনো সত্যতা নেই। তাহলে সুমন মিয়া বুকিং সহকারে যে কাজগুলো করছে, তাহলে সে কি করছে? যে আউটসোর্সিং এর ফাইল নিয়ে, আউটসোর্সিং এর বিষয়টা নিয়ে ডিসি স্যারের সাথে কে কে বসছিল একটু কথা বলেন তো একটু ডিসি স্যারের সাথে।
অভিযোগ উঠেছে, এই সুযোগকে কাজে লাগিয়ে প্রত্যেকের কাছে আদায় করা হয় ঘুষ। এর মধ্যে চট্টগ্রাম রেল স্টেশনের পোস্টিং পাওয়া শ্রমিকদের কাছ থেকে আদায় করা হয় সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত। এভাবে তিন থেকে চার লাখ টাকা আদায় করা হয়। এই ঘুষ আদায়ের মধ্যমণি হিসাবে কাজ করেন ডিসিও অ্যাস্টনো গোলাম কিবরিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসের বিষয়ে গোলাম কিবরিয়ার নজরে আনা হলে তিনি বলেন, হ্যাঁ, বিষয়টি আমি জানি, তাকে আমি চিনি, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, প্রয়োজনে তার বিরুদ্ধে আইসিটি আইনে মামলা করব।
হাসান হাসান নামে একজনের যোগাযোগ মাধ্যম, হাসান হাসান যোগাযোগ মাধ্যমটা কার? এটা হচ্ছে গিয়ে জনাব জাকির হাসানের, কথা বুঝতে পারছেন তো? ওনার ওনার ফেসবুক আইডির মধ্যেই আমি ওনার নামে ওনার নামে আমি বিভাগীয় মামলা করার জন্য আমি অলরেডি আমি রেডি হয়েছি, আমি কথা বুঝছেন?
গোলাম কিবরিয়া রেলওয়ে পূর্বাঞ্চলের ঊর্ধ্বতন মহলকে খুশি রেখে চট্টগ্রাম মহানগরীর আমবাগান এলাকায় রেলের বিপুল জমি অবৈধভাবে দখল করে ভাড়াঘর বানিজ্য পরিচালনা করছেন, যেখান থেকে ভাড়া বাবদ তার মাসিক আয় লাখ লাখ টাকারও বেশি।
গড়বাড়ার বাণিজ্য বিষয়ে জানতে চাইলে গোলাম কিবরিয়া বলেন, আমার ছয় সাতটি বাসা ভাড়া রয়েছে। রেলের পঞ্চাশ হাজার কর্মচারী কর্মকর্তা করতে পারলে আমি কেন করতে পারবো না?
রেলের বাসায় থাকি আমি।
আর যখন ঘর ভাড়া টাড়া দিয়েছেন আপনি?
হ্যাঁ দিছি,
কটা দিয়েছেন?
ঘর ভাড়া দিছি, ছয় সাতটা আছে। আপনার কাছে আমি আপনার কাছে আমি আপনার কাছে মিথ্যা কথা বলবো না।
কটা ভাইয়া?
ছয় সাতটা আছে ঘর রুম, বলেন।
কটা আছে ভাইয়া?
ছয় সাতটা রুম আছে। কর্মচারী হয়ে যদি দশজন লোক যদি করতে পারে, আমি কেন করতে পারবো না? রেলের রেলের পঞ্চাশ হাজার স্টাফ যদি করতে পারে, আমি কেন করতে পারবো না?
সরজমিনে অনুসন্ধানে দেখা যায়, রেলওয়েতে তার বরাদ্দকৃত বাসার বাইরে ছয় সাতেরও অধিক বাসা ভাড়া দিয়েছেন, অথচ তার বাবা বললেন একটি বাসা ভাড়া দেওয়া হয়েছে।
একটা না, আমি যে একটা বার সব
আপনি কিবরিয়া কি হন?
ছেলে বাবা।
আপনার ছেলে? ঠিকাদার সাপ্লায়ারদের ক্ষোভের মুখে সম্প্রতি ডিসিউর দপ্তর থেকে তাকে একই ভবনের পার্শ্ববর্তী বিভাগীয় ভূমি দপ্তরে বদলি করা হলেও তা ঠেকিয়ে তিনি পুনরায় ফিরে আসেন ডিসিওর সেই পুরনো চেয়ারে, যেখানে বসে বেপরোয়া ঘুষ বাণিজ্য চালাচ্ছেন গোলাম কিবরিয়া। অবশ্যই বদলি ঠেকাতে রেলওয়ে পূর্বাঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তাকে লাখ টাকা ঘুষ দিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। কিবরিয়ার বিরুদ্ধে অনেক আগ থেকে সাপ্লাই কাজের ফাইল থেকে দুই পার্সেন্ট কমিশন আদায়, ভুয়া সাপ্লাই কাজ দেখিয়ে সরকারি বরাদ্দ তছরূপ, তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের বার্ষিক ইউনিফর্ম, পোশাক, টুপি, জুতা, টর্চলাইট সহ নানান উপকরণ বিতরণের বরাদ্দ থেকে মাথাপিছু অর্থ হাতিয়ে নেওয়া, বিভিন্ন খাত থেকে মোটা অঙ্কের অর্থ ঘুষ নেওয়ার অভিযোগও রয়েছে। এসব বিষয়ে কথা হয় রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা ডিসিও তসিউ আহমেদের সাথে। তিনি বলেন, আউটসোর্সিং লোকদের পোস্টিং দিতে হবে, দিয়েছি। এদের কক্সবাজার পর্যন্ত দেওয়ার কথা ছিল, পরে নানান আপত্তির কারণে ওদের চট্টগ্রামে পোস্টিং দিয়েছি। পোস্টিংয়ে তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি। কেউ যদি বলে থাকে তার নাম বলুন, আর কে নিয়েছে তার নামও বলুন, আমি ব্যবস্থা নেব।
নাম বলেন।
না, এটা তো নাম বলা তো সাংবাদিকের কাজ না।
আপনি নিউজে তো নাম বলবেন। আমার জানা মতে এই ধরনের কিছু আমার কাছে কানে আসে নাই। যদি নিছি, আমি খালি স্টেশন নিছি, আমি নিজে এখানে বসে বসে বসাইছি।
আমাকে কিন্তু মনে করেন।
মহিউদ্দিন ঈশান, চট্টগ্রাম।